অবশেষে চলে আসলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আমাদের picnic স্পটে। আর এটা আসছে আফতাবনগর। আর এই তো এই picnic এর এলো কারা করছে এটা অর্গানাইজ, এটা ইসির, ওটা কি বলে ওই যে বনশ্রীবাসী, আমাদের প্রিয় বনশ্রীবাসী।
দেখাই আপনাদের বনশ্রী।
আসল যাই ভিতরে কি কি করছে।
আমাদের মঞ্চের বাম পাশে মাইম ইন্টারনেট।
না না, এখানে শেষ হয়ে গেছে, আর লাগবে
আজকে আপনারা টিকিট ছাড়াও দিচ্ছেন, তাহলে তো শেষ হবে না।
না।
দিচ্ছেন, বুঝাই দিচ্ছেন।
ব্রেকফাস্ট দিয়ে দেন ভাই, আমরা ব্রেকফাস্টের জন্য আসলাম।
এই যে ভাই, দেন ভাই একটু।
এখান থেকে একটু নিয়ে নেন।
হ্যাঁ, আমি ছেড়ে রাখতেছি দুইটা।
হ্যাঁ
ভাই, টিকিটগুলো আপনার আলাদা আলাদা হয়ে গেছে, কিন্তু রেখে দিন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ও thank you.
Batch নিয়েছিলেন ভাইয়া?
লটারি লটারি লটারি
হ্যাঁ, না
ব্যাচ নিয়েছিলেন?
যদি লেখা যায়, ভাগ্যটা পরীক্ষা করে নিন, লটারি কিনুন।
না, ব্যস্ত কিছুই তো নেই।
এই কপালে যদি লেখা যায় মাত্র 20 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ।
দুইটা। হ্যাঁ, ও আমাদেরকে দুইটা ব্যাচ দেওয়া হয়েছে।
একটু দাঁড়ায় না হ্যাঁ।
এই যে
লটারি লটারি লটারি, 20 টাকায় যদি ল্যাপটপ আজকে পাওয়া যায়।
আমার দিকে।
আজকে দেখেন এখানে যে সকল আমাদের স্পন্সররা রয়েছে তাদের কিন্তু নানামুখী
সকালের নাস্তা আমাদের। তুমি করো, তুমি কি এটা ইয়া দিছে না?
হ্যাঁ,
বনশ্রী জি,
অফার কিন্তু আসতেছে। ইকরা ফাউন্ডেশন, যারা ইকরা ফাউন্ডেশনের কোচিং এ যারা পড়তে চান তাদের কিন্তু আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত ডিসকাউন্টের সুযোগ।
বনশ্রী পরিবার পিকনিক মিলন ছবি কই? ও এই যে
যারা অনুষ্ঠান স্থলে প্রবেশ করছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এডিসন ময়লাটি নির্দিষ্ট বিনে ফেলবেন।
এটা তোমার, আমার তো দেখাই যায় না।
আমরা জায়গাটা যাতে
ভালো আছেন?
এই কি অবস্থা?
নোংরা না হয় এই বিষয়টা আমরা একটু মাথায় রাখবো।
দেখেন তো গ্যাস
এই যে ব্যাস আছে, ব্যাস
সবাই
খাওয়ার পর অর্থাৎ নাস্তা খাওয়ার পর ভিক্টরিস কফির পক্ষ থেকে কিন্তু আনলিমিটেড কফি খাওয়ানোর ব্যবস্থা আছে।
ব্যাস আরো।
ডান পাশে আনলিমিটেড কফি, কফির জন্য ভিক্টরিস কফিতে আপনারা যোগাযোগ করুন।
এছাড়াও এডিসন মেন সেলুন এবং ফ্রেশ অ্যান্ড হট লাইভ বেকারির পক্ষ থেকে বাম পাশে আনলিমিটেড পপকর্ন খাওয়ার ব্যবস্থা আছে।
লাগে না?
আপনারা যারা লটারি কিনতে চান, লটারি টিকিট কিন্তু সাউদা ফার্মার যে প্যাভিলিয়নটি রয়েছে
হুম।
সুন্দর হয়েছে।
সেখানে পাওয়া যাচ্ছে। সাউদা ফার্মায় আপনারা লটারি টিকিট কিনতে পারবেন, ওখানে যোগাযোগ করুন।
আপনি কখন আসছেন?
ও
আজকে আসছে পাওয়া যায়?
ওই যে
এখানে কিন্তু চেক আপ চলতেছে ফ্রি, আপনারা ডান পাশে যোগাযোগ করেন।
এই যে আমাদের নাস্তা সকালের।
কি দিছে এই দেখো,
হ্যাঁ
এছাড়াও আমাদের প্রত্যেকটা প্যাভিলিয়নে বিভিন্ন আয়োজনের পসরা কিন্তু বসানো হয়েছে।
দেখেন এই যে আমাদের নাস্তা স্যান্ডউইচ দিছে, একটা আন্ডা দিছে, একটা পিঠা দিছে।
এদিকে ইংলিশ গ্যালাক্সি আমরা দেখতে পাচ্ছি তারা,
বিসমিল্লাহ।
এবং হিজাবিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের যে
ভাই দেন আমাদেরকে দুই তিনটা। কই তিনটা, তিনটা, তিনটা। এই যে ফ্রি পপকর্ন বুথ, যত ইচ্ছা পপকর্ন খাবেন, পরে দুপুরের কোনো খাবারই খেতে পারবেন না। ভালো সিস্টেম। এই জুসও কি ফ্রি নাকি? হ্যাঁ, ও পে করতে হবে। আচ্ছা আচ্ছা, লিখে দিতে হবে তো, পে করো আগে, পে করুন। ও আচ্ছা আচ্ছা, আর এখানে ফ্রি। আচ্ছা,
ইন্টারনেট কানেকশন না পেলে ওই মাই ইন্টারনেটের সাথে যোগাযোগ করেন, আর এই ডট ইন্টারনেটের সাথে যোগাযোগ করেন।
ওই যে করতেছে তৈরি পিস পপকর্ন আমাদের।
জি,
Thank you.
আবার আইসেন।
এখন আমরা পপকর্ন নিয়ে যাচ্ছি। এটা মাঝখানেটা পড়বে, মাঝখানেটা পড়বে,
এলইডি টিভি, সাইকেল, এছাড়াও
খোলা কেন?
খোলাই থাকে।
তৃতীয় পুরস্কার হিসেবে সুন্দর একটি সাইকেল,
পপকর্ন খাও, ভাতের উপর চাপ কমাও।
এছাড়াও আরো 20টি চমৎকার।
বান্ধবী, সুন্দরী বান্ধবী।
হ্যাঁ,
অলরেডি কিছু ধরে থাকলে কিন্তু নাস্তার পয়েন্টটা বন্ধ
আজকে কিন্তু আমি স্কুটি চালাবো।
এই তোমরা এখানে দাঁড়াও একটু, সবাই ফটোশুটে ব্যস্ত।
অফ করে দেবো।
হ্যাঁ, ছবি অনেক সুন্দর আসছে।
আর আমরা পাস করছি।
হ্যাঁ
এ আম্মু,
আমি হচ্ছে 2001 এসেছি। এই যে এটা
হ্যাঁ,
আমরা দাঁড়াই, একজন ডাক দিয়ে আছো।
সমস্যা নেই, আমরা
আসছেন ভাই, নাস্তা করছেন?
বাবা, এই যে তুমি মনে আছে তোমার
এই যে আমরা সবাই এক হইলাম, আমরা জানি না কে, মানে এক জায়গার মানুষ কিন্তু কেউ কেউ চিনি না, তাই না?
এই সালমা, ওই যে ওর মেয়ে ওই রাইটার্সে পড়ে, ওই নতুন স্কুলটায় ভর্তি হয়েছে।
এই দেখেন এটার একটা ভালো গেট টুগেদার।
আর তুমি কিসে পড়ো?
আমরা আসলাম সবাই মিলে, যে নতুন নতুন সবাই সাথে পরিচয় হইতেছে, দূর থেকে দেখি কিন্তু আসলে ওইভাবে কথা হয় নাই।
আর বাবা কই?
এখন দেখা হইলে তো অবশ্যই কথা হবে, তাই না?
ইকবাল ভাই,
গোপালগঞ্জে কিছু
ইকবাল ভাই কি মঞ্চে আছে? দেওয়া হয়, তার মানে 1 টাকারও কম
ভালো, অনেক সুন্দর। তোমার সুন্দর লাগতেছে। এই যারা আসছে সবাই সুন্দর। আমার ক্যামেরা সামনে। আচ্ছা ঠিক আছে। এই জায়গায় অনেকে আসছে, একটু পরে আরো অনেকের সাথে পরিচয় হবে, আরো কিছু আসতেছে, ট্রাক বেড়ে আসতেছে। কারণ হচ্ছে কি তারা
আমরা একটু দাঁড়াই, লাইভে পরে ভুলে যাবে রে।
এই কেমন লাগতেছে?
আমাদের অনেক ভালো লাগতেছে, আমরা এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারছি। আমরা জানতাম না এত সুন্দর একটা প্রোগ্রাম হবে। হ্যাঁ, পরে আমার বউ আর আমি তো চলে আসছি হুট করে।
হ্যাঁ হ্যাঁ
রাত 12টা থেকে শুরু করছি কিভাবে এখানে আসা যায় আর কি।
হ্যাঁ, আমাদের সাথে যে সবার সাথে একটা
আমার বড় একটা প্রোগ্রাম ছিল, এটা ক্যান্সেল করে আমি এখানে অ্যাটেন্ড করছি শুধুমাত্র সবাই খুশির জন্য।
খুশির জন্য আমরা বড় বনশ্রীবাসী সব এক হয়েছি, বা আরো আসতেছে লোকজন, সবার সাথে দেখা হবে, একটা ভালো লাগবে এর জন্য, তাই না? স্টেজে উঠলাম, ওইটা এই যে দেখাইতেছি বনশ্রী পরিবারের পিকনিক 2025। আর আমাদের এসে ভালোই লাগলো, আরো লোকজন আসতেছে। আমাদের শীতের দিন, এর জন্য একটু দেরি করে আসতেছে সবাই। আর এখানে খাবার, চা, কফি এগুলো আপনারা সবসময় খেতে পারবে, যে যারা আছে, মানে যতক্ষণ পর্যন্ত সবসময় ফ্রি চলবে। পপকর্ন আছে, তাই না? আরো নাস্তা আছে, ভালো লাগলো। এদিকে কিছু স্টল আছে, স্পন্সর যারা করছে তাদেরও স্টল আছে এখানে। এদিকে দেখা, আমাদের দর্শকদের দেখাও একটু কারা কারা স্পন্সর করছে, এদিকে একটু দেখাই দাও। এই পিকনিকে যারা যারা স্পন্সর করছে এখানে দেওয়া আছে। অনেকেই যারা যারা যাদের প্রতিষ্ঠান আছে, এই যেমন হিজাবি আছে, South Pharma, Omega, US Kitchen, মানে ভ্যারাইটিস অনেকে অনেকই এই দেওয়া হয়েছে।
মাঝখানে যে তিনজন আছে, এই তিনজন যে ডিসিশন দিবে সেটাই ফাইনাল ডিসিশন। আমি কি বোঝাতে পেরেছি? বাইরের কেউ কোনো কথা বলবেন না। ধন্যবাদ সবাইকে।
পিলো পাসিং চলতেছে, আমাদের আপুরা যারা অংশ নিতে চান পিলো পাসিং এ চলে যান। ওই যে সামনে অলরেডি রাউন্ড দিয়ে বসে গেছে আমাদের মঞ্চের সামনে। আপুদের পিলো পাসিং মজার একটা ইভেন্ট চলছে এবং এই পিলো পাসিং এ যারা পার্টিসিপেট করবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদের কিন্তু পুরস্কৃত করা হবে।
যে মেয়েরা 10 থেকে 15 মেয়ে, 10 থেকে 15 মেয়ে ডান পাশ, 10 থেকে 15 ছেলে বাম পাশ, বল বাস্কেটিং। মেয়েদের দায়িত্ব আছে আসিয়া আপু এবং ন্যান্সি আপু। আপনারা ওখানে যান, বল পাসিং 6টা বল আপনি রেডি করে দিয়েছেন, 6টা বল একটা ঝুড়ি। আর এই পাশে ছেলেদের জন্য হচ্ছে মামুন ভাই আর হচ্ছে যে তন্ময়। তোমরা কি কাজ?
শুরু করে দেন না, শুরু করেন।
আচ্ছা
এইবার আর কাছে আসবেন না, এই তিনজন এইভাবে। তিনজনই পুরস্কার পাইছেন, তাড়াহুড়ার দরকার নাই। অনেকক্ষণ অনেকক্ষণ হাত ব্যথা করবে।
আপনার এরকম উল্টা আউট হয়ে কেমন
এখানে তৃতীয় লিখতে হবে। হ্যাঁ হ্যাঁ তৃতীয়। ওই নামটা নাও,
ওই কুশনটা দিয়ে দেন ভাই, কুশনটা আমাদের।
আপু একটু একটু ভিডিওটা আসতে দেন আপু।
ওই কুশনটা দিয়ে দেন ভাই, কুশনটা আমাদের।
আপু একটু একটু ভিডিওটা আসতে দেন আপু। আচ্ছা
ফার্স্ট সেকেন্ড থার্ড নাম, মোবাইল নাম্বার, ছবি, তিনটা জিনিস লাগবে। ছবি মানে মোবাইল শুট করে ঢুকেতে পারছেন তারা এখানে চলে আসেন। ভাই ভাই ছোট মেয়ে 10 থেকে 15, 10 থেকে 15 বল বাস্কেটিং, 10 থেকে 15 বল বাস্কেটিং ফাইনাল খেলা, 10 থেকে 15 বল বাস্কেটিং ফাইনাল খেলা, 10 থেকে 15 বল বাস্কেটিং ফাইনাল খেলা। যারা দুইটা ঢুকাইতে পারছে তারা আসেন।
আমার তো ইন্টারেস্ট নাই, যার ও ইন্টারেস্ট আছে তাও।
এর মধ্যে উঠবা, ও সব ভাঙ্গা চুরা পরে রে ভাই। ওটা মাথা ঘুরাইবো তোমার। দূরে দূরে, এ থেকে দূরে।
কি মাঝখানে নেয় নাই? নেবে না?
ওরে বাবা রে বাবা, সরো সরো সরো।
হ্যালো,
প্রতিজনের জন্য তিনটা করে পানি বরাদ্দ আছে।
রিয়াদ কোথায়?
আমাকে দুইটা কাপ দেন, আমি নিয়ে যাই। হ্যাঁ, আমাকে একটু গেস্ট আছে তো দুজন। ধন্যবাদ ভাই।
এখানে ফ্রি কফি চলতেছে। এখানে ফ্রি কফি এবং পপকর্ন, এই দুইটা ফ্রি পাওয়া যাচ্ছে এবং আনলিমিটেড, যে যখন ইচ্ছা তখনই খেতে পারতেছে।
সকলে হাত হাত উঠাও। তোমরা কি রেডি? জোরে বলো, রেডি? ওকে, মাঠটা খালি করো, মাঠটা খালি করে রাখি আগে।
স্যার।
আমাদের প্রাইস ছিল, আমরা বলেছিলাম
রেডি তোমরা? রেডি? আপনি
দৌড় দিও না, দৌড় দিও না।
আমি বাঁশি ফু দিলে দিবা তোর। ওকে, রেডি? এই ফার্স্ট সেকেন্ড থার্ড দেখছি দেখছি দেখেছি।
নাম এবং ছবি, নাম এবং ছবি,
আয়োজকদের সিদ্ধান্ত ছাড়া কোনো কিছুই গ্রাহ্য হবে না।
নাম এবং ছবি, নাম এবং ছবি, নাম ছবি, নাম ছবি।
আয়োজকদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আয়োজকদের। পাইছেন পাইছেন, first second third, very good, very nice. ছবি তোলা নগদ করবো।
দেন দেন।
প্রথম স্থান উঠেন, তাড়াতাড়ি উঠেন ইকবাল ভাই।
এরপরে হচ্ছে আপনার দৌড়, দৌড় মেয়ে জারিন নাকি জাইন, জাইন শেখ।
সবাই দাঁড়ান,
এরপর হচ্ছে বল নিক্ষেপ বড় ছেলে মাজহারুল, মাজহারুল।
আমরা দুপুরের খাবার কালেক্ট করার জন্য যাচ্ছি।
সবাই লাইনে দাঁড়াই।
হ্যাঁ, এই যে আমি, হ্যাঁ দাঁড়াও।
আপনারা একটু কিউ হয়ে আসবেন, আমাদের একটু সুবিধা হবে।
এতগুলা লাগবে? হ্যাঁ, অপচয় করাটা ঠিক হবে না।
ভালো আছেন? অনেক কষ্ট কষ্ট করতেছেন, একটু রোদও হয়ে গেছে।
জি ভালো আছেন? না সমস্যা নেই, এটাই তো মজা।
এখন 3টা। আমরা আসলে রিসোর্টে করতে পারি, কিন্তু রিসোর্টে কিন্তু এরকম মজা নাই, কারণ আমরা 21-এ করেছিলাম, অন্যরকম মজা এখানে।
হুম হুম, মজা নাই। হ্যাঁ, ও এক্স্যাক্টলি।
এটা
তিনটা তিনটা এটা লাগবে।
Thank you,
একটু লাইনে থাকেন।
তিনটা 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 চারটা
একটু দেন ভাইয়া। চারটা চারটা।
thank you. আবার নিয়ে নিলাম খাবার।
চারটা চারটা চারটা।
ধরো,
কতগুলা দাঁড়া দাঁড়া সিঁড়ে পড়ে
হ্যাঁ ধরো। ওকে, তাহলে এখন কি করবা?
দাদা আমাকে দাও ধরি রুনা পাটা কই?
হ্যাঁ এই যে হইলে হইলো।
এই বাটিতে
বনশ্রী পরিবার অ্যাডমিন প্যানেল,
দুপুরের খাওয়া লাঞ্চ হচ্ছে।
বনশ্রী পরিবার অ্যাডমিন প্যানেল, রিয়ন ভাই, ফারুক ভাই, ফারুক ভাই
তুমি শুরু করো আগে, তারপর আমি শুরু করতেছি।
বাতাসে উড়াই নিয়ে যাবে।
কোথায়?
আপু বসছেন তো ঠিক মতো বসা পারছেন?
বসে বস,
ইকবাল ভাই, ইকবাল ভাই, টুম্পা আপু,
ওই যে ফেলে দিবা, এই যে ফেলে দিবা,
ফেলে দেবো মানে কি যে ডাকনা কই গেল?
তামিনা আপু কই?
ওইটা তোমারটা।
তোমার এই করে দিচ্ছি, বের করে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে রাইস।
picnic কমিটি, picnic কমিটির সবাই, picnic committee, picnic committee, picnic committee এবং অ্যাডমিন প্যানেল, রাকিব ভাই, রাকিব ভাই স্টেজে চলে আসেন। সাব্বির ভাই স্টেজে চলে আসুন। রাকিব ভাই স্টেজে আসেন। আমাদের মাঝে ইলিয়াস ইংলিশ ওয়ার্ল্ডের প্রতিষ্ঠাতা, সবার প্রিয় মুখ আমাদের ইলিয়াস স্যার সবার মাঝে উপস্থিত হয়েছেন, হাসি খুশি মানুষ, তরুণ উদ্যোক্তা। এবার আমাদের দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ভাই, thank you. সম্মানিত সুধী,
ভালো আছেন? পেজ থেকে? হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে।
আপনাদের সবাইকে আমাদের বনশ্রী পরিবার পিকনিক 2025-এর পক্ষ থেকে সাদর সম্ভাষণ।
হাই দিয়ে দেন দর্শকদের। এই যে আমরা তো picnic এ আসছি, এটা অর্গানাইজ করছে আপু। বলেন আপনার নামটা, নামটা বলে দেন।
আপনাদের সরব উপস্থিতি আজ আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছে।
আচ্ছা, আমি হচ্ছে এসকে টুম্পা
আমি আপনাদের একটা ঘোষণা দিতে চাই। আমার হাতে একটা র্যাফেল ড্র বই আছে। এই বইটা আমরা অল্প কিছুক্ষণ পরে এই বইগুলোর সবগুলো স্টল থেকে তুলে নেব।
অনেক মিস করছে, আসলে অনেক মিস করছে।
তার কারণ হচ্ছে প্রতিটা প্রোগ্রামে আমরা এই র্যাফেল ড্র নিয়ে যাই একদম প্রোগ্রামের শেষে, যে সময় পর্যন্ত অনেকে থাকেন না।
হ্যাঁ, খুব ভালো লাগছে, আমাদের খাবার দাবার ভালো হয়েছে, আপনাদের অর্গানাইজটা খুব ভালো হয়েছে। ঠিক আছে, অর্গানাইজ করছেন আপনারা, খুব ভালো করছেন, ডিসিপ্লিন নিয়ে হয়েছে।
আর যখন কেউ থাকেন না তখন সেই লাকি মানুষটি না থাকার কারণে এই র্যাফেল ড্র পুরস্কারটা পান না।
Thank you. কত খাবার চা?
আর রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সবাই, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এরপরে জারিন, এরপর হচ্ছে তাহমিদুর রশিদ, এরপর হচ্ছে আবরার জাহিন আসিফ, এসেছে নিয়ে যাও। ভাই রেফেল ড্র কিন্তু ফেলছে সবাই। হ্যাঁ, একটাতেই একটা রাখবেন, একটা ফেলবে। ওকে, এবার গানে ঢুকেছেন। মিউজিশিয়ান, মিউজিশিয়ান,
সুশীলদা মঞ্চে চলে আসেন।
মিউজিশিয়ান
মিউজিশিয়ান ভাইদেরকে আমি মঞ্চে আহ্বান করছি, দ্রুত আমরা মঞ্চে গানে ফিরবো, আমাদের হাতে সময় খুবই কম। সুশীলদা চলে আসেন মঞ্চে।
এই আসেন,
ঠিক করো।
আর না পারলে জরিমানা নাই।
এ আরেকবার আরেকবার আরেকবার,
ভাই, আমাদের কিন্তু 6টা, আমাদের কিন্তু আরো 8টা গিফট আছে।
জোরে দাও, জোরে দাও, জোরে দাও, জোরে।
একটা 5টা হচ্ছে দর্শক, আমাদের কিন্তু বিকালের নাস্তা দেওয়া হচ্ছে, বিকালের নাস্তা, বিকালের নাস্তা টিকিট দিয়ে নিয়ে আসবেন।
দেখেন দর্শক, এখন বাস্কেট খেলা হচ্ছে। আমি জিতি নাই, মাসুদুল হাসান তোমার জিততেই হবে, আমার গিফট নিতেই হবে।
রেডি হয়নি? আচ্ছা একটু পরে বিকালের নাস্তা একটু পরে।
এই কি করতেছো?
রেফেল ড্র, রেফেল।
দুইবার এইবারই চান্স শেষ।
সবাই মুড়িগুলো সবাই দিয়ে দেন, একটু হিজাবির সামনে নেন আপু, এখানে নেন, হিজাবির সামনে নেন।
গিফট গিফট ভাই, আমার গিফটে ওনারা দিয়েন।
একটা গিফট আছে, গিফট আছে,
ছেলে গিফট না মেয়ে গিফট দেন।
আমি গিফট পাইছি।
জীবনের এই কি ব্যাপার, মাথার মাথা হারাক।
আচ্ছা একটু
এই যে আমি গিফট পাইছি।
কি কোম্পানির একটু স্পন্সর?
আমরা একটু বাম পাশে এই জায়গাটা একটু ইউজ করি, হিজাবির সামনে এই কর্নারটা একটু ইউজ করি,
আপনি কোম্পানির নাম কি বলেন?
এটা হিজাবিতে নিয়ে যান ভাই,
Mine internet, mine
আচ্ছা,
এটা হিজাবিতে
হিজাবিতে নিয়ে যান।
internet, mine internet.
ও my internet. আচ্ছা, Mime mime sorry.
Mime internet, mime.
Ready, 1 2 3.
এটা বনশ্রী কোন জায়গায় ভাইয়া?
এটা আমাদের পুরো ফুল বনশ্রী, আমাদের অফিস হলো বনশ্রী সি ব্লকে।
হিজাবি, হিজাবি, হিজাবি রেফেল ড্র রিসিভ করছে, হিজাবি এখানে এসে ফেলবেন, আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন, কেউ যেন এখানে হাত দিতে না পারে।
আচ্ছা দর্শক, আপনি বনশ্রী যারা আছেন তারা আপনারা ইন্টারনেট নিতে পারেন। এটা মাইম, এটা সি ব্লক না?
আমি একটু গানটা শুরু করে অনুরোধ করছি।
আমি মিউজিশিয়ান ভাইদের দৃষ্টি
পর্ব শুরু হবে এখন, দর্শক পর্ব।
আরে ভাই আসতেছি, দাঁড়ান, এখন উঠাবো না ভাই, আবার তুলবো। সম্মানিত সুধী, আমার হাতে ল্যাপটপ, আমার হাতে ল্যাপটপ, আমার হাতে ল্যাপটপ। এখন 1 মিনিটের মধ্যে পেয়ে যাবেন ল্যাপটপ। ল্যাপটপ তুলবেন আমাদের ছোট্ট মামুনি, তুলে ফেলো।
ও তো কান্দে, কিছু কান্দে।
আমার হাতে ল্যাপটপ দিয়ে দিচ্ছি 254। এরপরে কিন্তু জোর
ফালাও, সব ফালাই দাও।
254, এরপরে জোর। কার কার আছে ল্যাপটপ? আছে 254, এরপরে জোর। যার আছে হেতা এখন কলিজা ধুপ ধুপ করতেছে। আমি বইলা লই, জোরের সর্বশেষ সংখ্যা 2548। ভাই ডান্সিং আবার চারজন ডান্সিং একবার দেন তো। 7 9 জয় হোক। ভাই কত বড় কথা, কলম দিয়ে লিখে চলে এসেছি।
বলো,
আরে
আমাদের এখানে picnic হলো, আমরা প্রথম থেকে শেষ পর্যন্তই আছি। এখন লাস্ট আমাদের প্রশ্ন উত্তর চলতেছে, আর আমরা বিদায় নেব।
ওকে, bangladesh এ এমন একটা দ্বীপের নাম বলতে হবে যে দ্বীপটা মহাসাগরীয় দ্বীপ না, মহাদেশীয় দ্বীপ।
আমাদের এখানে এসে খুবই ভালো লাগছে, মজা পাইলাম। একটা বনশ্রী পরিবারে এসে picnic করলাম 2025। আর সবার সাথে এই জায়গায় এসে অনেকের সাথে পরিচয় হইলাম, ভালো লাগলো।
কেউ বলতে পারলে হাত তোলেন। bangladesh এ এমন একটা দ্বীপের নাম বলেন
আগে যারা পরিচিত ছিল তাদের সাথে দেখা হয়েছে, অপরিচিত যারা আছে তাদের সাথেও আমাদের পরিচয় হয়েছে।
যে দ্বীপটা মহাসাগরীয় না, মহাদেশীয় দ্বীপ।
আরে আগাইতেছো কেন তো তুমি?
শোনা যাবে না নাইলে।
এই তো, তোমার কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আমি মহেশখালী যাওয়ার প্রয়োজন,
ভালো লাগছে?
হ্যাঁ
ওইখানের পান বিখ্যাত।
ঠিক আছে, তাইলে আজকের মতো আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই যে এখন মঞ্চ একটু দেখাই দাও যে শেষ আমাদের picnic এর শেষ মঞ্চ এখন সে ঘোষণা করবে, সমাপ্তি ঘোষণা করবে।
চলে আসুন মঞ্চে। মহেশখালী মহাদেশীয় দ্বীপ, এটা যেখানে পাহাড় আছে, ঠিক আছে? তো ওটা হচ্ছে যে আপনার, এটা ঢাবির একটা প্রশ্ন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছিল।
আর তার সাথে আমরাও এখন চলে যাবো, সন্ধ্যা হয়ে আসছে।
এটা হচ্ছে মহাদেশীয় দ্বীপ, মাঝখানে হয়ে এটা এই কারণেই মহেশখালীতে পাহাড় আছে, একমাত্র দ্বীপ যেখানে পাহাড় আছে, আর কোনো দ্বীপে পাহাড় নেই।
আর যেহেতু আপনাদের নিয়েই উপভোগ করলাম আমরা picnic, ভালো লাগলে কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।
ওকে, মানে এটা হচ্ছে বিতর্ক মুক্ত একটা দ্বীপ।